কুড়িগ্রামের নাগেশ্বরীতে প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধন করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে রবি মৌসুমে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় ফসলের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণের উদ্বোধন করা হয়। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে সোমবার উপজেলা পরিষদ অডিটোরিয়ামে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার সিব্বির আহমেদ। উপজেলা কৃষি অফিসার শাহরিয়ার হোসেনের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা গোলাম মোস্তফা, কচাকাটা ইউপি চেয়ারম্যান শাহাদাত হোসেন এবং বিশিষ্ট ব্যবসায়ী ও স্যার ডিলার খায়রুল আলম সহ অন্যান্যরা। Dipu Noor, Bartoman television news desk. Bartoman television, যুগের সাথে পরিবর্তন।